হ্যাঁ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার নাম মোহাম্মদ আতাউল হক রায়। আমি অ্যাক্সিডেন্ট করছিলাম জানুয়ারি মাসের আঠাশ তারিখে। তারপরে পঙ্গু হসপিটালে গিয়ে দীর্ঘদিন চিকিৎসা করার পরে আমি বাসায় আছি, এখন বাসায় রেস্টে আছি। এই মতো অবস্থায় ভোটের সময় এসছে। আমার কাছে ভোট জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এই সেন্সে যে ভোট আমাদের জাতীয় জীবনে একটা, আমার জন্য একটা সাংবিধানিক অধিকার বলে মনে করি আমি, এবং সেই সঙ্গে সঙ্গে একটা নাগরিক দায়িত্বও মনে করি, এটাকে পবিত্র দায়িত্ব। সংবিধান যেমন আমাকে এই অধিকার দিছে, ঠিক আমার প্রতি একটা দায়িত্বও দিছে যে কেন্দ্রে গিয়ে এই ভোট প্রদান করা। আমি বাসায় অসুস্থ অবস্থায় থাকলাম, আমার মনে হলো যে এটা আমার কষ্ট করে হলেও এই পবিত্র দায়িত্বটা পালন করা আমার উচিত। সেজন্য আমি এসেছি আমার, এবং আমি আমার সন্তানকেও নিয়ে এসেছি, ছোট্ট ছেলে, পাঁচ বছর ছেলেটার বয়স, ওকেও নিয়ে এসেছি। যে সেইটা শুধু ভোট নয়, এটা একটা যেমন আমাদের দায়িত্ব, তেমনি এটা একটা উৎসবও আমাদের, এটা আমাদের একটা জাতীয় উৎসব। এই উৎসবে একই দিনে পুরো দেশ আমরা একসাথে হয়ে যাই। তো এই বিশেষ কয়েকটি কারণে আমি মনে করছি যে এই উৎসবকে আমরা আর নষ্ট হতে দিতে চাই না। আমরা সবাই কেন্দ্রে আসি, ভোট দিই, নিজের অধিকার প্রতিষ্ঠা করি।
ভোট দিতে পারছো তো?
হ্যাঁ, আমি ভোট দিতে পেরেছি। আমার এখানকার প্রিজাইডিং অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার সঙ্গে যারা দায়িত্বরত ছিলেন তারা সবাই খুবই আন্তরিক ছিলেন, আমাকে সবাই খুবই হেল্প করছেন। এখানে ওই দোতলায় ভোট কেন্দ্র ছিল, কিন্তু আমার সিঁড়ি বেয়ে ওঠাটা কঠিন ছিল। তারপরেও সবাই সবারই সহযোগিতায় তারা আমার ভোটের ব্যবস্থা করে দিয়েছেন। আমি খুবই আনন্দিত, খুবই খুশি।
রাইট।
মোহাম্মদ আতাউল হক রায়।
ওই সূর্যটাতে কাহিনী হয়ে গেল।
ঠিক আছে, ধন্যবাদ।